বাবা কি খাও বলো, কি খাও? পুরি খাও? কি দিয়ে খাও? আর এটা কি তোমার? হ্যাঁ, তোমাদের দুই সিঙ্গারা দুই সিংহাসনে বসে রয়েছে বাবা। হ্যাঁ, এটারে বসাইছে গেলে এই সিংহাসনে বসানোর কারণ কি?
কারণ ওরা খালি হয়ে যায়।
কই পড়ে যায়? এই কোথায়? এটার মধ্যে পড়ে যায়, এই কারণে সিংহাসনে। আর কি বলো, কি করবো? কারে বিয়া করবো? কাম নাই না? সোফার উপরে সোফা, এটা মানে কি? মানে কি এটা? তো এটা মানে নেই তাহলে? হ্যাঁ, কাজ নাই দুইটার না? পরীক্ষা কয়টা হয়েছে? পরীক্ষা বাকি আছে না শেষ?
শেষ।
আর সারার কয়টা আছে? একটা। কি পরীক্ষা বাকি? সিঙ্গারা পরীক্ষা বাকি? তাহলে ইসলাম। ঠিক আছে।